এই মুহূর্তে দীঘার যে সমুদ্র সৈকতে আমি দাঁড়িয়ে আছি, দেখা যাচ্ছে সকাল থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হয়েছে। তার একটাই কারণ যে ঘূর্ণিঝড় সম্পূর্ণরূপে তৈরি এবং সে আছড়ে পড়ার খালি আশঙ্কা। আজ রাত্রির 11টা থেকে কাল ভোর 1টার মধ্যে কিন্তু আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। দক্ষিণ 24 পরগনার সাগর ও বাংলাদেশের মধ্যে আছড়ে পড়তে পারে। তার ঘন্টায় কিলোমিটার থাকবে 135 কিলোমিটার। এই মুহূর্তে কিন্তু এই দীঘার যে সমুদ্র সৈকত, সেখানে কিন্তু মাইকিং করা হচ্ছে এবং সমস্ত যাত্রীদের নিষেধ করা হচ্ছে কেউ যেন সমুদ্রে না নামে। তার পাশাপাশি সম্পূর্ণরূপে যারা সমুদ্রের ধারে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকেও কিন্তু সরে যাবার নির্দেশ দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকে দুপুর 12টা থেকে কালকে সকাল 9টা পর্যন্ত কলকাতা বিমানবন্দরের সমস্ত বিমান চলাচল বন্ধের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। এবং প্রায় শিয়ালদা এবং হাওড়া শাখার বেশ কয়েকটি ট্রেনও কিন্তু ক্যান্সেল করা হয়েছে। এই চিত্রটা আমি একবার দেখাবো যে পর্যটক কিন্তু আছে, পর্যটক শূন্য বলা যেতে পারে না, কিন্তু পর্যটক আছে। কিন্তু পর্যটকদের সমুদ্রে নামার কোনো রকম অনুমতি নেই, তারা কিন্তু এই সমুদ্রের পাড়েই দাঁড়িয়ে আছে। কারণ আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। তার পরিপ্রেক্ষিতে অনেক ক্ষতিও হতে পারে, সেই জন্য কিন্তু প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। দীঘা থেকে ওয়াজিদের সঙ্গে পার্থ পাল, Onkar Bangla.